অপারেশন থিয়েটারের গেটের আগেও সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। কেন হয় না? এখন তো ডাক্তাররা যে ট্রিটমেন্ট করেন মডার্ন সায়েন্সে, তারা টিভিতে দেখে নেয় সিস্টেম কি আছে ভেতরে। আমি তো নিজে অনেকগুলো অপারেশন করেছি, আমি শুনেছি তাদের কাছে রেকর্ডিংও করা থাকে। তাহলে কেন অপারেশনের গেট পর্যন্ত ভেতরেও থাকা উচিত বলে আমি মনে করি। যদি কোনো অবহেলার কেস থাকে, it's a criminal offence, সেক্ষেত্রে কেস টু কেস ভেরিফাই করা যেতে পারে, not all cases. কিন্তু সিস্টেম থাকা উচিত এই সব ঘটনা ঘটবার পর। এটা ঠিক, প্রাইভেট পেশেন্ট যারা, তারা অনেক সময় চায় না যে আমার অপারেশন কেসটা বাইরে দেখানো হয়, আমরা দেখাবো না, কিন্তু গেট পর্যন্ত কে যাচ্ছে, কে আসছে, কখন বেরোচ্ছে, কারা বেরোচ্ছে, কারা ওটিতে যাচ্ছে, কতক্ষণ থাকছে, সেগুলোও দেখবার অধিকার নেই। আমি নারায়ণকে বলবো, হেলথ সেক্রেটারি অ্যান্ড সিএসকে, অল অপারেশন গেট পর্যন্ত সিসিটিভি ইমিডিয়েট লাগিয়ে দেওয়া। আর যদি কেউ না বলে, তাকে বলুন প্লিজ, আপনার কাছে হাত জোর করে বলবো, আপনি ছুটি নিন, অন্য জায়গায় গিয়ে জয়েন করুন। আপনাদের স্বাস্থ্য পরিষেবা মানুষকে যদি বাঁচাতে না পারেন, আপনার ভুলের জন্য একটা জীবন আমরা হারাতে পারি না।